দুশো টাকা নিয়ে চাঁদনি চক চলে এসেছি। চাঁদনি চক টু এসপ্ল্যানেডের ভিতর আমি দুশো টাকায় সারাদিনে কি কি খেতে পারি চলো দেখা যাক। ফার্স্ট এই তিরিশ টাকা দিয়ে একটা বাদাম মিল্কশেক খেলাম, আর এটা খেতেও আমার শরীরটা পুরো জুড়িয়ে গেল। এরপরে একটা দাদুর থেকে এই যে দেখো ভিতর থেকে একটা গরম গরম চিকেন পাফ বের করে খেয়ে নিলাম। তিরিশ টাকা দাম ছিল, কিন্তু অসাধারণ খেতে ছিল। পেটটা বেশ ভালোই ভরে গেছে, তাই দু তিন ঘন্টা পেটটাকে একটু রেস্ট দিয়ে তারপরে চলে এলাম লিটি চকা খেতে। আজ আমি প্রথমবার লিটি চকা খাবো। সবকিছুই খুব ভালো ছিল, কিন্তু এই জিনিসটা যে দেখতে পাবো সত্যি ভাবতে পারিনি। ছোট্ট একটা চুল ছিল, ভেবেছিলাম খাবারটা আর খাবো না, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি না একদমই খাবার নষ্ট করি না। তো ওই চখাটা আমি খাইনি, বাট লিট্টিটা ট্রাই করলাম, বেশ ভালো লাগলো লঙ্কা দিয়ে। এটার দাম তিরিশ টাকা নিয়েছিল, নব্বই টাকা খরচা হয়ে গেছে, হাতে আছে আর মাত্র একশো দশ টাকা। এরপর এসপ্ল্যানেডের এই বিখ্যাত লাস্সির দোকান থেকে পঞ্চাশ টাকা দিয়ে আমি এই ম্যাঙ্গো লাস্সিটা নিই। অনেকটা খোয়াখির আর ড্রাই ফ্রুট ছিল, দাম নিয়েছিল পঞ্চাশ টাকা, হাতে আর আছে মাত্র ষাট টাকা। বিশ্বাস করো, হিলতলা জুতো পরে চাঁদনি চক থেকে এসপ্ল্যানেড আসার আমার এই একটাই কারণ ছিল, এসপ্ল্যানেডের এই ভাইরাল ছোলা বাটুরের দোকান থেকে ছোলা বাটুরে খাওয়া। ষাট টাকা দাম নিয়েছিল, বাট আমার একদমই ভালো লাগেনি। মনটা আমার খুব খারাপ হয়ে গেছিল, দুটো খাবারই বাজে বেরোলো। লাস্টে এই সফটি দেখে আমার খুব খেতে ইচ্ছা করছিল, বাট আমার কাছে তো একটাও টাকা নেই, তাই আমার বন্ধু আমাকে খাওয়ালো।